হ্যালো বন্ধুরা, সবাইকে welcome, স্বাগত, অনেক ভালোবাসা। দেখো যাই হোক রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে। তো এটা এরকমই ভালো ভালো টেস্টি টেস্টি রান্না খাবার হতে খেতে হলে বা দেখতে হলে এই রেসিপি পেতে হলে আমার ভিডিওটা পুরো ফলো করতে হবে, আমার পেজটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো নিত্য নতুন অনেক রকমের ধরনের রান্না নিয়ে আসার চেষ্টা করি, তো সেগুলো সবাই পেতে উপকৃত হওয়া। তো দেখো যাই হোক আজকে কি তৈরি করছি। এটা করতে হলে তো ফুলকপি লাগবে, তাই ফুলকপিটা কেটে নিচ্ছি। দেখো মোটা মোটা করে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। দেখো আমার ফুলকপিগুলো সব কেটে নেওয়া হয়েছে। এরপর দেখো কিছু আলু কেটে নেব মোটা মোটা ডুবো ডুবো করে। হয়তো কাটাটা পুরোটা দেখতে পাচ্ছ কি পাবা না সেটা অবশ্য যায় না। চারিদিকে পাখির কলরবে, ভলিউম দিয়ে ভয়েস দেওয়ার টাইমে পাখির কলরব আসছে, আমাদের আলোচনাটা চিৎকার করছে, তো সব মিলিয়ে চলো দেখো তোমাদের সঙ্গে ভিডিওটা বানানোর জন্য চেষ্টা করছি। দেখো এইভাবে মোটা মোটা করে আলুগুলো বানিয়ে নিতে হবে। তো আমার কফি বা আলু সবই বানা হয়ে গেছে। দেখো গ্যাসে আমার কড়াই আগে থেকে তেল দেওয়া আছে, তেলটা গরম হয়ে আছে। আর তো একটু নিরামিষ রান্না, তাই অল্প করে একটু হিং ব্যবহার করব। তেলে হালকা মতো একটু হিং দিয়ে দিচ্ছি। তো এরপর সবগুলোই কফিগুলো মোটামুটি করে আছে সেগুলো কষে নেব। আলু কষে নেবে, কফিটা দিলে তেলে কি অবস্থা হয়, কত শব্দ হয়, আর রান্নাঘরে মেয়েদেরকে কতটা কিভাবে সহ্য করতে হয় সেটা সবাই দেখো। কত তেলের ছ্যাঁকা খেতে হয়, গরম সব কিছুর মধ্যে দিয়ে মেয়েদেরকে রান্নাটা সামলাতে হয়, কিছু করার নেই। তো দেখো কফিগুলো কষে নেব, আলুগুলো কষে নেব এক এক করে।
একটু দিচ্ছিলাম, আমি ঢাকা দিলাম।
তো কফিটা কষতে কষতে চলো দেখি বাদ বাকি আর কি কি কাজ আছে সবগুলো সেরে নিতে হবে।
তো যাই হোক দিয়ে
যাই হোক কফিটা একবার নেড়ে ঢাকা দিয়েছিলাম, আবারও নাড়াচাড়া করে এবার স্বাদ মতো লবণ মিষ্টি দিয়ে এগুলো কষে নিতে হবে, নইলে ঠিকঠাক কষা যাবে না।
নেড়ে দেবো,
লবণ মিষ্টিটা যাই হোক আমার মিস হয়ে গেছে, মিষ্টি না লবণ হলুদ দিয়ে কষতে হবে। মিষ্টিটা যেটুকু লাগে সেটা রান্নার টাইমে, কারণ কষানোর টাইমে লাগে না মিষ্টি। তোমার রান্না দেখো পুরো দমে চলছে, তিনটে ওভেন আমার গ্যাসে, আর তিনটে ওভেনই সমানভাবে জ্বলছে। একটাতে ভাত আছে, একটায় ডাল আছে, আর একটাই সবজি রান্নার জন্যে। যাই হোক চলছে ব্যবস্থা, সেটাই তোমাদেরকে দেখানোর জন্যে একটুকু শ্যুট করছি। হাজার ব্যস্ত থাকার মধ্যে যাই হোক তোমাদের সবার সঙ্গে শেয়ার করার জন্যে বা তুলে ধরার জন্যে, যাতে করে আমার সঙ্গে সঙ্গে তোমাদের একটু উপকারে লাগে বা সবাই একটু আমাকে বন্ধু ভেবে কাছে আসো, সেই জন্যে শ্যুট করে তোমাদেরকে সবাইকে পাঠানো।
এক এক সময় এক রকমের রান্না, চলো যাই হোক তোমাদেরকে দেখাবো ফুলকপি এখন তো।
তো দেখো চালটাও দিয়ে দিলাম, ভাতের জল বসানো ছিল আগে থেকে, তো চালটা দিয়ে দিলাম। তো দেখো কপিগুলো কষানো হয়ে গেছে, কপিগুলো তুলে নেব। তো তেলে ছাঁকা, তাই জন্য তেল আছে অনেকটা, তাই ঝান্নাতে করে ছেঁকে তুলে নিচ্ছি। তো এবার ওই তেলেই আলুগুলো কষে নেব। আলুগুলো অনেকটা মোটা মোটা করে দেওয়া আছে, তাই লবণ হলুদ দিয়ে আলুটা অনেকটা টাইম দিয়ে কষতে হবে। আলুগুলো কষে নেবো ওই ছাঁকা তেলে। দেখো ততক্ষণ পর্যন্ত কি বলবো, আলুগুলো কষতে কষতে তোমার সঙ্গে কি গল্প করবো, তোমরা কি আমার সঙ্গে কিছু গল্প শুনবো? তো জীবন মানে কি আর বলবো, এটাই তো। তো তোমার সঙ্গে মজা যাতে হয়। দেখো বাটনার জন্য রেডি করে নিয়েছি, কিছুই না, জাস্ট একটু আদা লঙ্কা আর একটা টমেটো নিয়েছি। আজকে নিরামিষ রান্না, নিরামিষ রান্নাটা দেখাচ্ছি।
দেখো আগে তো কপিটা কষে নিয়েছি, আলুটা দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
আর কপিগুলো দেখো কষে রেখেছিলাম আগে, আলুগুলো কষে তুলে নিলাম।
দেখো
দেখো আলুগুলো কত সুন্দর কষানো হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর।
দেখো আলুগুলো কপিগুলো সব তুলে নিয়েছি, সুন্দর করে কষানো হয়ে গেছে। কিন্তু তেল তো এতটা লাগবে না, তাই তেলগুলো একটু কমিয়ে নেব।
তো চলো দেখো তেলটা এতটা লাগবে না, তাই তেলটা একটা কমিয়ে দিচ্ছি।
কমিয়ে দিলাম তেলটা।
আরও অন্য সবজি রান্না করতে সেগুলোতে দেওয়া যাবে।
এই তেলটাই ব্যবহার করব রান্নাতে। দেখো তেলটা গরম হয়ে গেছে, তো ফোড়নে বিশেষ কিছু ব্যবহার করছি না, শুকনো লঙ্কা, একটা এলাচ আর পাঁচ ফোড়ন এটুকু ব্যবহার করছি। তো চলো এতে যেটা বেটে রাখা মশলা সেটা পুরোটাই ব্যবহার করবো এতে। দেখো মশলাটা পুরোটা দিয়ে দিলাম এতে, একটুকু জল দিয়ে দিলাম এতে, যাতে করে এটা কষাতে সুবিধা হয়। এতে এবার ব্যবহার করবো একে একে সব কিছু স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, জিরেটা তো বাটনার সময় বেটেছি, কিন্তু এটা একটু ধনে গুঁড়ো এবং অল্প পরিমাণে চিনি। তো দেখো এগুলো সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিয়ে, কষানো তখনও হয়নি, তাই নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণ মধ্যে কষানো হোক, ততক্ষণ মধ্যে আরও আমার যা কাজ হয় সব সেরে নিই। তো সবাই চলো ঘুরে আসি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে দিতে হবে। চলো দেখি ঢাকাটা খুলে মশলাটা কি অবস্থা। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, পুরো তেল এক জায়গায় মশলা এক জায়গায়, এত সুন্দর কষানো হয়েছে। দেখো এগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব, দিয়ে পরিমাণ মতো জল দেব। একটু যাই হোক দুপাক নাড়াচাড়া করতে হবে, সব মশলার সঙ্গে মশলাটা সমান পরিমাণে মিশে যাবে।
একটু তো টাইম লাগবে, যে কোনো একটু টেস্টি রান্না করতে হলে একটু টাইম দিয়ে করতে হয়। যাই হোক, দেখো আলুটা কষানো ছিল, তবু মশলার সঙ্গে দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার কফিটা একটু নেবো, নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো সবগুলোই সমানভাবে সবার কাছে মশলাটা লাগবে, তো এটা টেস্টটা একটু বেশি হবে। সবাই একটু ট্রাই করবা, রেসিপিটা সবার পছন্দ লাগে তো দেখতে থাকবা, সঙ্গে থাকবা। তো আরও অনেক ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের সবার সামনে হাজির হব। সবাই যদি ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করো, তো আমার ভিডিও আনতে আবারও নিজেকে উৎসাহিত করতে পারবো তোমাদের সবার সামনে। তো দেখো এটা কষানো হয়ে গেছে। যাই হোক, এটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। তো রান্নাটা তো দেখলাম পুরো নিরামিষ, কিন্তু দেখেও কেউ বলবে না এটা নিরামিষ রান্না, খেয়েও কেউ বলতে পারবো না যেটা নিরামিষ রান্না, কারণ এত সুন্দর, এতটাই টেস্টি হয়। তো সবাই দেখবা, রেসিপিটা ট্রাই করবা, সবার যদি ভালো লাগে তো আমিও নিজেকে খুব মানে ধন্য মনে করব আমার রেসিপিতে যদি সবাই একটু উপকারিত হও। অনেকেই আছে যে অনেক কিছুই রান্না সবার দ্বারা সম্ভব নয়। যাই হোক, আমি টুকটাক ঘরোয়া রান্না মোটামুটি পারি, তো অনেকগুলো রেসিপি দেখবো, সব কিছু রেসিপি টুকটাক দেওয়ার চেষ্টা করি। তো আমারকে ফলো করে এগুলোকে দেখার চেষ্টা করবো, তো অনেকের উপকার আশা করি লাগবে। সবার যদি একটু একটু উপকার লাগতে পারি তো আমি নিজেকে ধন্য ভাববো। তো চলো, যাই হোক, লাস্ট ফিনিশিংটা তোমাদেরকে দেখা, একটু ঢাকা দিয়ে ফুটে উঠুক, তারপর দেখাবো যে কালারটা কত সুন্দর হয়।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা দেখো, গ্যাসটা অফ করে দিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়ার পর তোমাদেরকে জানাবো কেমন টেস্টি হয়। তো আশা করি টেস্টি হবে। আমি তো কি বলবো, তোমরা সবাই যেটা ভালো বলবো সেটাই ভালো, জানি না। রান্নাটা হচ্ছে এমনই একটা মানে কি বলবো শিল্প, যেটা হয় মানুষ ভালো বললে সেটাই ভালো, নিজে ভালো বললে ভালো নয়। তো আশা করি সবাই ট্রাই করবা, ভালো হবে, সবারই খুব ভালো হবে। আমারও দেখা যাক বাড়ির লোক খেয়ে কি বলে, সেটা তোমাদেরকে জানাচ্ছি। চলো দেখো, আশা করি কালারটা সুন্দর হয়েছে, তোমাদেরকেও আশা করি দেখে ভালো লাগবে। তোমাদেরকে খাওয়াতে তো পারছি না, তো সবাইকে আমন্ত্রণ রইল, যদি কার কার ভালো লাগে সবাই বলো কমেন্টে। তো অসুবিধা থাকলে আমি তোমাদেরকে ভিডিওটা আবারও দিয়ে সুবিধাটুকু করে দেবো, আর নইলে এটা থেকে হলে ভালো, আর নইলে পাড়ে চলে এসো আমার বাড়িতে, সবাইকে রান্না করে আমি খাইয়ে দেবো। ওকে, বাই, টাটা।